ঠিক আছে, আপাতত ভাই এখানে পাল্টাতে হবে। আরে ভাই পজ না রে এখানে ভাই, আগে চোখ জ্বলছে তোর এখানে ভাই, আবার না পাল্টে যায় চেড্ডিটা। ঠিক না, এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে গিয়ে। সো welcome back. তো আজকে আমি খেলবো the baby in yellow. তো গেম ওপেন করে নিয়েছি, আর আজকে আমরা একটা খুবই Horror Game খেলতে যাচ্ছি। যারা যারা রাত্রিরে এই ভিডিওটা দেখছো তাদেরকে বলবো খুবই সাবধানে দেখো। Horror Game এটা একটা বেবি ইন ইয়েলো, আমি ফার্স্ট টাইম খেলছি। এর আগে আমি একটু আধটু দেখেছি গেমটা। তো ঠিক আছে, এই গেমেতে টপিকটা তোমাদের বুঝিয়ে দিই। এই গেমেতে বেসিক্যালি একটা বাচ্চা ছেলে থাকবে, আর আমাদের কাজ হচ্ছে সেই বাচ্চা ছেলেটাকে দেখাশোনা করা। আর সেই বাচ্চা ছেলেটা অ্যাকচুয়ালি একটা ভূত, যেটা আমরা জানি না। সেই বাচ্চা ছেলেটা আমাদের বিভিন্নভাবে ভয় দেখানোর চেষ্টা করবে, নানান ধরনের টর্চার করবে, আর সেইখান থেকেই আমাদের বেঁচে ফিরতে হবে, এক্সিট করতে হবে বেসিক্যালি। তো এটাই হচ্ছে গেমের টপিক। আপাতত আমরা লিফট থেকে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে একটা হোটেল, যে হোটেলের ভেতরে বাচ্চাটা আছে। আর এইটা হচ্ছে আমাদের ঘর, ঘরের চাবি হচ্ছে এর নিচে থাকবে, হ্যাঁ জানি। তো এখান থেকে আমরা ঘরের চাবি পেয়ে গেছি। আর আমি এই গেমটা খেলছিও রাত্রির বেলাতে, ঘরেতে কেউ নেই, আমি একা আছি। আর এইটা হচ্ছে আমাদের the baby in yellow game. তো গেম স্টার্ট করা যাক। এটা হচ্ছে আমাদের ট্রেলার ছিল আর কি। তো ঠিক আছে, গেমে তো আমরা চলে এসেছি। আর সামনে ভাই, সামনে বাচ্চাটা বসে আছে, এর নামই হচ্ছে বেবি ইন ইয়েলো হয়তো। আর বাচ্চাটা দেখো কেমন আমার দিকে তাকিয়ে আছে। উলে লে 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 নুবড়ে, ভয় দেখাবি আমাকে, চল নুবড়া, আমাকে ভয় দেখাবি। তো ঠিক আছে, আপাতত আমাদের একটু টাস্ক দিয়েছে, পাশে তোমরা টাস্ক দেখতে পাবে। আমাকে দুধের বোতল আনতে বলছে, দুধের বোতল। আরে ভাই কী হলো ওটা? ভাই এ আসতে না আসতেই ভূতের কাণ্ড শুরু করে দিয়েছে মনে হয়। তো দুধটা আমাদের খাওয়াতে হবে, তো খাইয়ে দিয়েছি। আর বা দেখো কেমন হাসছে দেখো নুবড়া। আরে ভাই খেতে না খেতেই ভাই হেগে ফেলেছে, দেখো খেতে না খেতেই টাট্টি করে ফেলেছে। তো ঠিক আছে ভাই, এর যে প্যাম্পাসটা মানে এই যে প্যান্টটা, এটা পাল্টাতে হবে। তো পাল্টানোর জন্য ফার্স্ট এখানে রাখবো, রাখার পর আমরা এখানে প্যান্টটা আনতে যাবো, এখান থেকে নিয়ে আর ওখানে গিয়ে পাল্টে যাবো। আরে ভাই কোথায় গেল? আরে ভাই এই সবই তো এখানে রাখলাম। আরে ইয়ার ভুতুরে কাণ্ড ভাই, গেম শুরু থেকে। আরে ভাই এখানে বসে আছে ভাই, তুই এলি কী করে এখানে? আমাকে আগে ওইটা বল ভাই, তুই এলি কী করে এখানে? ভাই নুবড়ের চাটনি করে দেবো এক্ষুনি। চুপচাপ ভাই, চুপচাপ বাচ্চার মতন থাকবি। তো ঠিক আছে, আপাতত এখানে আমরা ঘুম পাড়িয়ে দিই। ঘুম পাড়ানোর জায়গা হচ্ছে উপরের ঘর হচ্ছে এইখানটা, তো এখান থেকে নেবো আর ঘুম পাড়িয়ে দেবো এখানটা। চুপচাপ ঘুমোবি, বেশি পেঁয়াজি করবি না। আবার ভাই গল্প বলতে বলছি আর। তো ঠিক আছে, গল্প একটু বলে দিই। তো ফার্স্টে আমরা গল্পটা একটু শুরু করবো। শুরু করে দাঁড়াও তোমাদের বলছি গল্প। তো গল্পটা শোনো, একটা ঘরে একটা ছেলে ছিল, সেই ছেলেটা খুবই ছোট ছিল আর সেই ছেলেটা একটা বিছানাতে ঘুমিয়ে পড়েছে। ব্যাস গল্প শেষ গাইস, ঘুমিয়ে পড়ে। এবারে দেখি ঘুমিয়ে পড়েছে মনে হচ্ছে। তো এখানে দেখি, হ্যাঁ ভাই কিউট, ভাই কিউট, বাচ্চাটা কিউট আছে। তো ঘুমিয়ে পড়েছে বাচ্চাটা, আমাকে এবারে যেতে বলছে এখান থেকে। তো এখান থেকে যাই, গিয়ে দেখি কী করি। তো এখানে টিভি দেখতে বলছে, ঠিক আছে গিয়ে একটু টিভি দেখি। আপাতত চিল মোডটা অ্যাক্টিভেট করি এখানে। আপাতত ভূতের কিছু এখনও দেখতে পাচ্ছি না, কিন্তু তোমরা বিশ্বাস করো এই গেমটা বিশাল ভয়ঙ্কর গেম। যারা যারা দেখেছো তারা তো জানে, যারা যারা দেখোনি তারা এন্ড পর্যন্ত দেখতে থাকো। লাস্টে ভাই বিশাল টুইস্ট আছে গেমটাতে। তো ঠিক আছে, আপাতত আমরা টিভি দেখছি। টিভি দেখতে দেখতে ঘুম এসে গেছে, তো ঘুমিয়েই পড়েছি বলতে, আরে ভাই ভাই উঠে পড়েছে। আরে ভাই সাপ, দেখি ভাই গিয়ে দেখতে হবে ভাই, গিয়ে দেখতে হবে ভাই। নুবড়া ভাই, ভাই এই বাচ্চাটা কি নুবড়া রে ভাই, এই সবে ঘুমিয়ে দিয়ে এলাম, এক্ষুনি উঠে পড়েছে ইয়ার। তো ঠিক আছে, ঠিক আছে যাই, গিয়ে এখানে আবার ওঠাতে হবে। দেখি ভাই ওকে তো দেখি ভাই কোথায় কাজ। আরে আরে ভাই আবার গায়েব হয়ে গেছে ভাই, কোথায় গেল? আরে নুবড়ে ভাই এই ঘরটায় দেখি। আরে ভাই কান্নার আওয়াজ তো আসছে, কিন্তু ভাই এটা কি, এটা কি? আরে ভাই সব কি একটা হরার আওয়াজ হলো। তো ঠিক আছে আপাতত ভাই বাচ্চাটা, আরে এ ভাই তুই এখানে কি করছিস ভাই? আমি এই রাস্তা দিয়েই গেলাম, তোকে তো দেখতে পেলাম না এখানে। ভাই তুই ঢ্যামনা আছিস বিশাল ভাই, এরম তারা করিস নি ভাই। আমি রাত্রিবেলাকে গেমটা খেলছি ভাই, পেঁয়াজি নয় তো ভাই, পেঁয়াজি নয়, চুপচাপ ঘুমোবি এবারে। আবার ভাই কাঁদছে ভাই, একে আবার খেলা দিতে হবে। ঠিক আছে ভাই এই খেলাটা দিয়ে দিই। নুবড়া আবার এমনি মানে খেলা। তো ঠিক আছে খেলাটা দিয়ে দিয়েছে ভাই, সাই হাসছে। তো ঠিক আছে ভাই এবারে আমাদের যেতে বলছে এখান থেকে, এবারে খেলবে, খেলতে খেলতে ঘুমিয়ে পড়বে নিজেই, আমাকে আর ভাই ওইসব গল্প ফল্প বলতে হবে না। তো ঠিক আছে এবার আমরাও যাই, গিয়ে আমরাও টিভি দেখতে শুরু করে দিই। ভাই বাচ্চাটা আস্তে আস্তে ভয়ঙ্কর হবে, আমি বুঝতে পারছি এর হালচাল থেকে। তো ভাই এ খতরনাক লেভেলের গেম আছে বললাম না। তো ঠিক আছে আপাতত আমরা আবারও টিভি দেখতে বসে পড়েছি বাচ্চাটাকে ঘুম পাড়িয়ে দিয়ে। এবারে ভাই কোনো টুইস্ট না হয় ভাই, বিশাল পেঁয়াজি হয় ভাই, এত রাত্রিবেলা একই গেম খেলছি, তো আবার ঘরেতে একা আছি। তো ঠিক আছে ভাই ফার্স্ট নাইট আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে আমরা যাবো নাইট টুতে, দেখবো নাইট টুতে কী হয়। তো ঠিক আছে আমি উঠে পড়েছি, নাইট টুতে চলে এসেছি আবার ঘরেতে। তো ভাই বাচ্চা কোথায়? আরে ভাই বাচ্চা কোথায়? তো এখানে আমাদের বলছে ফ্রিজ থেকে দুধের বোতল আনতে। ঠিক আছে, ঠিক আছে, ফ্রিজ থেকে দুধের বোতল। আরে ভাই ডিমটা কী করে ফাটলো এখানে? আমি তো কিছু করলামই না। তো ঠিক আছে দুধের বোতলটা আনি। তো এখান থেকে আরে আরে ভাই কী জোরে ফ্রিজটা বন্ধ হয়ে গেল ভাই, দুধের বোতল কোথায় গেল? আরে নুবড়ে দেখি দরজাটা, আরে ভাই সাহেব দরজাটা লক হয়ে গেছে ভাই, এটা কী হচ্ছে ভাই? ওরে ভাই সাহেব দুধের বোতলটা ভাই খুঁজতে বলছে আমাদের। ঠিক আছে, ঠিক আছে দুধের বোতলটা আস্তে আস্তে খুঁজে। ভাই কী ব্যাপার হচ্ছে আমি বুঝতে পারলাম না, দুধের বোতলটা ভাই ফ্রিজটা বন্ধ হয়ে গেল। আর দুধের, এই তো ভাই দূরে তো পেয়ে গেছি দুধের বোতলটা, কিন্তু ভাই এবার দরজাটা তো ভাই লক হয়ে আছে দরজাটা। আরে ভাই খুলেও গেছে দরজাটা। ভাই তুই তো এখানে ছিলিস না, আমি ড্যাম শিওর এখানে ছিল না।
আরে ইয়ার এর ভুতুরে কাণ্ড ভাই আস্তে আস্তে শুরু হচ্ছে নাইট 2 থেকেই। আবার ভাই হেগে ফেলেছে, একে ভাই খাওয়াতে না খাওয়াতেই হেগে ফেলে না, এই জন্য ভাই মাথাটা গরম হয়ে যায়। তো ঠিক আছে ভাই, পায়খানা যখন করে ফেলেছে, টাট্টি যখন করে ফেলেছে, তখন আমাকেই পরিষ্কার করতে হবে, যেহেতু আমি এখান থেকে। আরে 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 ভাই চেড্ডি কোথায় যাচ্ছিস? আরে ভাই সাব, আরে এ ক্যাসা চেড্ডি ভাই? আরে ভাই পালিয়ে যাচ্ছে দেখো কেমন তারা ভাই এখান থেকে। আরে আরে নুবরে, আমাকে এবার পেঁচে পেঁচে দৌড়াতে হবে নাকি ভাই? উপরে চলে গেছে দেখো, উপরে চলে গেছে ভাই, প্লিজ এসে যা ভাই। এই ছেলেটা ভাই বিশাল পেঁয়াজি করছে, তো এটা আমি জানি ওই করছে, ওই নুবরাটাই করছে ভাই, আমাকে ভাই বিশাল পরেশান করছে ভাই। তো এখানে চলে এসেছে ভাই, আসে না। আরে ভাই আচ্ছা ভাই মাথা ঠুকে গেছে ভাই সাব, মাথা ঠুকে গেছে চেড্ডিটা ভাই। দেখো গাইস কেমন তারা ভাই ইয়ে করছে ভাই বাচ্চাদের, এটা ভাই ভাই এ ভাই বিশাল পেঁয়াজি ভাই, এ ভাই বিশাল জ্বালাচ্ছে বললে হবে না। তো ঠিক আছে আপাতত একে খাইয়েছি, পায়খানাও পরিষ্কার করে দিয়েছি ভাই। এবারে জাস্ট নিয়ে গিয়ে ভাই আরে ভাই আমি এখানে ভাই সাব ভাই এ ভাই কী করতে চাইছে আমি বুঝতে পারছি না ভাই। বাচ্চাটা ভাই বিশাল ভয়ঙ্কর আছে আমার মনে হচ্ছে, কোনো ভয়ানকই ভাই আত্মা আছে এর ভিতরে আমার যতটা সম্ভব। এই বাচ্চাটা তো ভূত নয়, এর ভিতরে ভাই কোনো খতরনাক লেভেলের আত্মা প্রবেশ করে আছে ভাই। আবার ভাই স্টোরি শোনাতে বলছে আর ভাই পেঁয়াজি বিশাল এর। তো ঠিক আছে ভাই একটুখানি গল্প শুনে দিই। তো সেই গল্পটা ভাই আমার নিউ একটা গল্প শোনাচ্ছি। একটা ঘরে একটা বাচ্চা ছিল, দাঁড়াও একে শোনাই ফার্স্টে ভালো করে। তো এখানে একটা খরগোশের গল্প বেসিক্যালি একটা। তো একটা খরগোশ ছিল, যে খরগোশটা খুবই আরে ভাই আমাকে ধাক্কা দিয়ে দিল বাচ্চাটা ভাই। ভাই এবারে ভাই বাচ্চাটা খতরনাক হয়ে যাচ্ছে। তো ভাই এখানে খেলা চাইছে, তোকে একটা খেলা দিতে হবে। তো কোনটা দেবো ভাই? এটাই দিই ভাই, খরগোশটাই দিই। খরগোশটা নে। আচ্ছা খরগোশটা নিয়ে ভাই শান্ত হয়ে গেছে। আবারও ভাই আমাকে এটা শোনাতে বলছে গল্পটা। ঠিক আছে গল্পটা আবার শোনাবো একে। তো যেটা আমি বলছিলাম একটা খরগোশের গল্প। একটা খরগোশ ছিল, যে খরগোশটা ঘাস খেতে খুবই পছন্দ করতো। ঘাস থেকে খেতে খেতে তার একদিন পেট ভরে গেল আর গল্পও শেষ হয়ে গেল। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, আশা করছি ঘুমিয়ে পড়েছে। দেখি কোথায় গেল। হ্যাঁ ভাই ঘুমিয়ে পড়েছে। এইবারে ভাই পেঁয়াজি না হলেই হলো ভাই, বিশাল পেঁয়াজি করছে আমাদের এই বাচ্চাটা। তো ঠিক আছে ঠিক আছে, যাই এবার গিয়ে একটু টিভি দেখি, টিভি দেখে টাইম পাসটা করি। এবারে ভাই আমি কোনো রকম ভাই পেঁয়াজি চাই না, কোনো রকম টুইস্ট চাই না ভাই, আমি অনেক পেঁয়াজি করেছি। আরে ভাই কে ভাই কলিং বেল বাজাচ্ছে আর কেউ এসেছে নাকি দেখি। আরে কেউ তো নেই। আচ্ছা এখানে একটা বক্স দিয়ে গেছে, কিছু একটা বক্স ডেলিভারি করেছে। এটা রাখতে বলছে ডাইনিং টেবিল আছে, ডাইনিং টেবিলে আমরা রেখে দেবো। আর আরে ভাই এটা কোথা থেকে এলো ভাই? খরগোশটা তো আমি এসব ওকে দিয়ে এলাম, ফেলে দিল কেন ভাই? আমি ওপরে যাচ্ছি না ভাই, তো ভাই যা পারিস করিস ভাই, আমি ওপরে যাচ্ছি না যতক্ষণ না কোনো রকম পেঁয়াজি হয় ভাই। এ ভাই ভয়ঙ্কর গেম আছে ভাই, খেলতেও ভয় লাগছে আমার রাত্রির বেলাতে। তো তোমরা যারা যারা দেখছো ভাই তোমাদের সাহস আছে বললে হবে না ভাই, এত পর্যন্ত গেমটা যে দেখেছো তোমাদের সাহস আছে। তো ঠিক আছে আপাতত ডে 3 হয়ে গেছে। ডে 3-তে দেখি কী হয়। 3 নম্বর রাত, মানে আমি দুটো রাত কাটিয়ে ফেলেছি, এটা হচ্ছে ডে 3। তো ডে 3-তে আসতে না আসতেই কিছু একটা পেঁয়াজি করতে, আরে ভাই কী হলো এটা ভাই, বজ্রাঘাত পড়লো যেন মাথায় ভাই। আরে ভাই লাইট ফাইট এইসব অফ হলে ভাই আমার বিশাল খারাপ লাগে আর ভাই, একে ভাই এইসব লাইট ফাইট কেন অফ হচ্ছে? তো ভাই আমরা চলে এসেছি। কী হচ্ছে ভাই, কী হয়েছে, কী হয়েছে বাচ্চা? ওই কী হয়েছে চ্যানগা? আরে ভাই টিপ করে, আরে ভাই আচ্ছা ট্যাপ করে একটু আদর করে দিতে বলছিলো হালকা, তো আদর করে দিয়েছি, চুপ হয়ে গেছে ভাই। আর যেন এরকম তারা পেঁয়াজি না করিস ভাই, এই আমার ভয় লাগে ভাই তোকে, ওই বাচ্চাকে দেখেই আমার ভয় লাগছে। তো ঠিক আছে, আপাতত আমাদের বলছে যে আমাদের কিছু খাবার বানাতে হবে, তারা কাজ করে স্যান্ডউইচ বানায়, এখানে স্যান্ডউইচ মেকার পড়ে আছে। তো স্যান্ডউইচ আমি খুবই সহজভাবে বানাবো। এখানে ফার্স্টে ব্রেড রাখবো, মানে ওই যে রুটিটা, তারপরে টমেটম রাখবো, টমেটমটা ফার্স্টে দেবো, এখানে দেখতে পাচ্ছ টমেটম দিয়ে দিয়েছি। তারপরে আবার ফ্রিজের কাছে যাবো, পেঁয়াজ দেবো, পেঁয়াজ ভালো, পেঁয়াজ ভাই আমার ভালো লাগে, তো এখানে পেঁয়াজ দেবো। তারপরে যাবো এইটা দেবো, এটা কী আমি জানি না, এটা ভাই মাংসের টুকরো মনে হচ্ছে, আমি জানি না কি এটা। তো তারপরে দেবো হচ্ছে এই স্লাইসটা দেবো, এটা হচ্ছে চিজ, চিজের স্লাইস দেবো একটা, দেখি দিয়ে দিই। তারপরে একটা টোস্ট দেবো, ব্যাস ভাই আমাদের স্যান্ডউইচ রেডি হয়ে যাবে। এটাকে আমাদের খেতে হবে বেসিক্যালি, আমাদেরও তো খিদে পায় নাকি। তো ঠিক আছে আমি করতে দিয়ে দিয়েছি। আরে আরে ওরে ভাই কান ফান ভাই তালা, আরে ভাই সব ফিড মি ভাই, কি ক্রিমিনাল ভাই, আরে ভাই সাব কি লেভেলের ভাই অ্যাটাক করেছে রে আমাকে। ফিড মি ভাই, আস্তে আস্তে ভাই খেলাটা ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। ফিড মি আর ফ্রিজটা ভাই খুলে, আরে ভাই ফ্রিজ কোথায় রে ভাই? এখানে ভাই দূরে দুধের বোতল রাখা আছে মনে হচ্ছে, দুধের বোতলটা নিয়ে খাওয়াতে হবে। তো ঠিক আছে দুধের বোতলটা আমি নিয়ে নিয়েছি, দেখে যাবো গিয়ে খাওয়া। আরে ভাই বাচ্চারা এখানে, আরে ভাই কি ঢ্যামনা বাচ্চা রে ভাই, আমাকে ফ্রিজের ভেতর বন্ধ করে দিয়েছে ভাই। ফ্রিজের ভেতরে দেখো গাইস, এটা হচ্ছে ফ্রিজের ভেতরে, আর আমার ফ্রিজের ভেতরে ভাই বন্ধ হয়ে পড়ে আছি। আরে ভাই সাহেব, আচ্ছা ভাই এখানে দুধের বোতলটা, এইখানে আমাকে ওখানে যেতে হবে মনে হচ্ছে এই দিক দিয়ে। কিন্তু ভাই এটা একটা ভুল ভুলাইয়ার মতন হয়ে গেছে পুরো, দেখো গাইস পুরো ভুল ভুলাইয়া। আরে ভাই সাহেব, ভাই সাহেব আমাকে বিচ্ছিরি ভাই জায়গায় ফাঁসিয়ে দিয়েছে বাচ্চাটা, পুরো ফ্রিজের ভেতরে আমাকে আটকে দিয়েছে। আর আমাকে এখান থেকে যা হোক করে তো যা হোক করে বেরোতে তো হবেই ভাই। ক্রিমিনাল ভাই, বাচ্চাটা ক্রিমিনাল বললে হবে না ভাই। আমি এবার বেরোবো কী করে? আচ্ছা ভাই আমরা এখানে এইদিকে চলে এসেছি, দুধের বোতলটা নিয়ে নিয়েছি ভাই। এখান থেকে আমাকে যা খুশ করে বেরোতে হবে, কিন্তু ভাই আমরা রাস্তায় খুঁজে পাচ্ছি না, সব রাস্তা আমার একই ধরনের মনে হচ্ছে, কেন জানি না। তো এখান থেকে ভাই যা হোক মা হোক করে আমাকে বেরোতে হবে, কিছু করার নেই ভাই, বেরোতে হবে। তো এখানে ভাই মাংসের টুকরো পড়ে আছে একটা, এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে ভাই আবার সেম জায়গাতে চলে এসেছি ভাই, মাংসের টুকরোটাই পড়ে আছে ওখানে ভাই। কিছু তো একটা রাস্তা এখান দিয়ে বেরোতে হবে নাকি, নাহলে ভাই আমি এখানেই ফেঁসে যাবো নাকি। এদিক দিয়ে যাবো এদিকে, এদিক দিয়ে যাবো এইদিকে, ভাই সেম জায়গাতে আমি চলে আসছি, সেম জায়গাতে এইখানে আমি এসেছি ভাই। আমি বেরোবো কী করে আরে ভাই সাব কি ক্রিমিনাল রে ভাই, আমাকে পুরো ফালতু জায়গায় ফাঁসিয়ে দিয়েছে ভাই। এবার আমি বেরোবো কী করে এখান থেকে? আচ্ছা ভাই সামনে দরজা আছে, পেয়ে গেছি পেয়ে গেছি ভাই। বিশাল খতরনাক পাজল ছিল ভাই, বললাম না তো ভাই। এটা ঠিকঠাক জায়গাতে বেরোলাম। আরে ভাই দরজাটা কি জোরে বন্ধ হয়ে গেল, আমি কিছু করিনি ভাই। এই খুলে দেখি ভাই বাচ্চাটা ভাই সামনে বসে আছে ভাই, দরজাটা দিই ভাই। দেখো গাইস বাচ্চাটা কেমন সামনে বসে আছে ক্রিমিনালভাবে। আর ভাই এরা ভাই চোখটা কেন জ্বলছে? আরে ভাই সাব ভাই কী হয়েছে ভাই, চোখ ফোক কেন জ্বলছে? আবার ভাই পায়খানা করে ফেলেছে। আর একে খাওয়াতে না খাওয়াতে কি এই পায়খানা কেন করে ফেলে আমি ভাবছি ভাই। ভাই চোখটা জ্বলছে আমার দেখে কেমন লাগছে একে। তো ঠিক আছে আপাতত ভাই এখানে পাল্টাতে হবে। আরে ভাই পজ না রে এখানে ভাই, একে চোখ জ্বলছে তোর এখানে ভাই, আবার না পাল্টে যায় চেড্ডিটা। ঠিক না এদিক দিয়ে যাবে, এদিক দিয়ে গিয়ে ভাই কী হলো এটা ভাই? তোমাদের বিশ্বাস করবে না, আমার হাতের কাছে একটা গ্লাস ছিল, একটা বোতল ছিল, দুটোই পড়ে গেল ভাই। ভাই এটা কি? আচ্ছা ভাই এখান থেকে আমাদের সিকিউরিটি কিটা ভাই কাঁচের যে ওই যে এটা ভাঙতে হবে, ভেঙে একটা ভাই এ আনতে হবে, একটা মুখে দেওয়ার একটা জিনিস যেটা আমি নাম জানি না, তাড়াতাড়ি আনতে হবে, নিলে ভাই এই বাচ্চাটা আমাকে মেরে ফেলবে আমার মনে হচ্ছে ভাই। এখান থেকে যাই। আরে ভাই কি চারদিক দিয়ে এসে গেছে তো, এইখানে আছে এইখানে আছে, হ্যাঁ এইটার কথা বলছিলাম। এটাকে আমাকে গিয়ে ওর মুখে লাগাতে হবে, তাহলে শান্ত হয়ে যাবে আমার মনে হচ্ছে যেটা। ভাই তাড়াতাড়ি লেগে যা লেগে যা লেগে যা লেগে যা। ও ভাই শান্ত হলো ভাই। কি ক্রিমিনাল বাচ্চা রে ভাই, এ তো ভাই মেরে ফেলবে আমাকে ভাই, ক্রিমিনাল বাচ্চা বললে হবে না তো ভাই। একে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দিই ভাই। কী অবস্থা করেছে দেখো ঘরটার, কী ছিল আর কী করে দিয়েছে ভাই, মাথা খারাপ হয়ে যাবে ভাই। ক্রিমিনাল বাচ্চা আছে ক্রিমিনাল ভাই। চোখটা আবার খুলে ফেলেছে নিয়ে গিয়ে ভাই। আমাকে কোথায় নিয়ে এলো এটা ভাই? সামনে ভাই সামনে যাই দেখি ভাই, এ স্টোরি বুক নিয়ে বসে আছে গল্পের বইটা নিয়ে, আর চোখটা ভাই ক্রিমিনাল জ্বলছে। ঠিক আছে। আরে ভাই আবার আমরা এখানে চলে এলাম, এখান থেকে এই শোয়ার ঘরটায় যাবো ভাই। বাচ্চাটা কেমন উড়ছে দেখো গাইস, কেমন তারা ভূত ভাই। চুপচাপ শো, মাথা গরম করছে ভাই, চুপচাপ শুয়ে পড়বি, পেঁয়াজি করবি না। এখান থেকে গল্পের বই পড়ি আগে ভাই, তুই ওকে আগে গল্পের বই পড়ে ভাই ঘুমোই, তারপরে আমিও ভাই পালাবো এখান থেকে। আবার ভাই পুতুল চাইছে, নে ভাই পুতুল নে, নে এটা নে। আরে ভাই এটা ফেলে দিল, নে এটা নে নে। আরে याর ভাই এইটাও ফেলে দিল, তো এইটা নে এটা নে এটা নে। ওকে তো এইটা নিয়ে নিয়েছে ভাই। এবারে ভাই আমি একে গল্পের বইটা পড়াই, পড়ানোর পর ভাই একে ঘুম পাড়াই আগে ভাই, পেঁয়াজি হয়ে যাচ্ছে বিশাল, এ বিশাল খতরনাক ভূত আছে বললে হবে না। ঠিক আছে ভাই নে গল্পের বই ভাই পড় নে ভাই। আরে ভাই কী গল্পের বইটাও এত খতরনাক কেন? আরে ভাই এটা তো আরে ভাই ভাই আমাকে মারবে বলে ভাই পুরো একদম উঠে পড়ে লেগেছে ভাই। প্লিজ ভাই ছেড়ে দে না याর, কী করেছি আমি তোকে? আরে ভাই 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 ছেড়ে দে না ভাই, চানকা ভাই আমাকে ছেড়ে দে প্লিজ ভাই, প্লিজ স্যার স্যার ছেড়ে দাও याর। ভাই এ ভাই আমাকে মেরেই ফেলবে রে याর।
কোথায় এলাম আমি এখনও কিছু বুঝতে পারছি না। গুড নাইট তো লেখা এলো, ভাই কোথায় এলাম আমি এখনও কিছুই বুঝতে পারছি না কী হলো। তো এখান থেকে দেখি কী হয়, কোথায় যাই আমি এখন দেখি। অন্তত বাচ্চাটা আমাকে ধরে নিয়েছে, এতটুকু তো বোঝা গেল। তো দেখি এবারে কী হয়। তো এখান থেকে লোডিং হচ্ছে গেমটা। আচ্ছা, আমাদের ফার্স্ট অ্যাক্ট কমপ্লিট হয়ে গেছে, এবারে হচ্ছে অ্যাক্ট 2। এই অ্যাক্ট 2টা আমি আনবো পার্ট 2-তে। পার্ট 1-এ ভাই এতটাই খুবই খতরনাক, বিশ্বাস করো এর পরে যে গেমগুলো হবে না এই পার্টের বিশাল খতরনাক আর ভয়ঙ্কর হবে। আর এই পার্টটা আমি খুব তাড়াতাড়ি আপলোড করবো পার্ট 2টা, তার জন্য তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। পার্ট 2টার জন্য রেডি থাকো, খুব তাড়াতাড়ি আমি আনবো। আর ওটাই ছিল ভাই গেমটা খুবই ভয়ঙ্কর game, the baby in yellow. তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর একটা কমেন্টে জানিয়ে দাও তোমাদের কেমন লাগলো এই ভূতের গেমটা। আর পার্ট 2 খুব তাড়াতাড়ি আসছে, টেনশন নেবে না, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। পার্ট 2 আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো দেখা হচ্ছে পরে কোনো গেম প্লে ভিডিওতে, ততদিন বাই।